হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো ডে টু ডে একটা ভ্লগ স্টার্ট করেছি যে আমি প্রতিদিন একটা করে ভ্লগ দেব, তো ট্রাই করছি। তো আজকে কি কি করছি সেটা একটু দেখাবো আর কি। তো এটা আমার স্যার একটা আমার এখানে ব্রাঞ্চ ম্যানেজার আর কি, এই ব্রাঞ্চে আমি যে ব্রাঞ্চে তো রয়েছি ব্রাঞ্চ ম্যানেজার। তো এটা আমাদের অফিস ট্যুর, অফিসে আমরা কোথায় থাকি আর কি, সেটা অফিসের আশেপাশটা চারপাশটা আর কি বেশ ভালো। ওটা আরেকজন, ওটা হচ্ছে কি এরিয়া ম্যানেজার যেটা বলে, ক্লাস্টার হেড। তো আমাদের অফিসের চারপাশটা বেশ সুন্দর আর কি, বেশ গরমের দিনে। তো এখন আসলাম, সকালবেলা কোনো কিছু খেতে হবে, তো ভাত রান্না হয়েছিল আর কি। তো একটু ডিম আমলেট ভাজছি আর পাঁপড় ভাজা ভাজছি। তো ভেজে নিয়ে একটু খাওয়া দাওয়া করতে হবে। সকালবেলা চাটা খেয়েছি, চাটা খাওয়ার পরে তাও একটু খিদে লাগে, তো ভাবলাম কোনো কিছু একটু করা যাক। তো পাঁপড় ভাজা করা হচ্ছে, পাঁপড় ভাজাটা করি, পাঁপড় ভাজা করে একটু ডিম আমলেটটা করবো আর কি। তো ডিম আমলেট একটা ভাজা হয়েছে আর একটা চলছে। তো তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম, ঠিক আছে। তো অফিস টফিস করে নিয়ে তারপরে বেরোলাম, বাসে উঠলাম। Because হচ্ছে কি আজকে বাড়ি যাওয়ার প্ল্যান রয়েছে, বাড়িতে যেতে হবে। তো অনেকদিন, প্রায় 15 দিন পরে প্রায় বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার জন্য বেরোলাম। এখান থেকে প্রায় আমার বাড়ি প্রায় 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টার মতো লাগছে আর কি, 4 ঘন্টার মতো লেগে যায় আর কি। তো যাওয়ার সময় রাস্তাতে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, সেই মুহূর্তগুলো আবার তোমাদের সামনে তুলে ধরলাম। গরমের দিনে তো, গরমের দিনে বেশ ভালোই লাগে সেই সুন্দর রাস্তা, পরিবেশ। আর রাস্তার ধারে অনেকগুলো ফুল ফুটে আছে, দেখো এই সেই সুন্দর ফুলগুলো, দারুণ ফুলগুলো বেশ ভালো লাগে। চেষ্টা করব একদিন যেদিন ব্যাক করবো অফিসে আবার, সেদিন আবার একটু দেখানোর জন্য আর কি। তারপর আসলাম, পৌঁছালাম রায়গঞ্জে। রায়গঞ্জে পৌঁছে একটু ওই সাইডে যেতে হচ্ছে, একটু কাজ রয়েছে ওখানটায়, ওই সাইডে। এদিকে আমাদের যাওয়ার রাস্তাটা অ্যাকচুয়ালি আমার বাড়ির রাস্তাটা এদিকে, এদিকে ডান দিকে চলে গেল রায়গঞ্জ, আর এদিকে চলে আসলো আমাদের কালিয়াগঞ্জের রাস্তা। তো কালিয়াগঞ্জের এদিক দিয়ে যেতে হচ্ছে। এখন সাথে সাথে এসেই দেখি বাস পেয়ে গেলাম একটা সাথে, আর কালিয়াগঞ্জের স্টেট বাস পেয়ে গেলাম। তো স্টেট বাসে উঠে গেলাম। তো সামনের ড্রাইভার কাকু বসে আছে আর কি। তো এখানকার হচ্ছে পরিবেশটা এরকম আর কি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি রায়গঞ্জ শিলিগুড়ি মোড়। তো ফাইনালি পৌঁছালাম কালিয়াগঞ্জে। তো এখান থেকে আমাকে আবার একটু যেতে হবে, আমার একটু বাড়িটা একটু ভেতরে। তো ওখানে কালিয়াগঞ্জ সুকান্ত মোড়, ওখান থেকে আমাকে টোটো ধরে আবার যেতে হবে ইয়েতে, টোটো ধরে আমাকে বাড়িতে পৌঁছাতে হবে। তো টোটোও সাথে সাথে একটা পেয়ে গেলাম, ওয়েট করতে হয়েছিল 10 মিনিটের মতন, তো ফাইনালি পেয়ে গেলাম। তো ফাইনালি বাড়িতে পৌঁছালাম। এখন এখান থেকে আমার বাড়ি কাছাকাছি, খুব খুব একটা বেশি দূর নয়।
কি করা যাবে। চলো টাটা, দেখা যাচ্ছে আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। চলো টাটা, বাই বাই।